আপনারা কি কখনো ইউরিনে ব্লাড দেখতে পেয়েছেন? যদি দেখতে পান, সাথে কি অ্যাসোসিয়েটেড আপনার কোনো রকম ব্যথা ছিল বা পেচ্ছাপে জ্বালা ছিল? তো এরকম যদি সিমটম হয়, সেক্ষেত্রে আমরা চলুন ডিসকাস করি কি কি জন্যে এই সিমটমগুলো আপনার দেখা দিয়েছে এবং তার কি ট্রিটমেন্ট আছে। নমস্কার, আমি doctor Saswata Chakraborty, consultant urologist at Viva City, Madhyamgram. Hematuria বা পেচ্ছাপে রক্ত থাকলে কিছু কারণ আমাদের মাথায় আসে। সেই কারণগুলো আমরা ডিভাইড করতে পারি যদি পেশেন্টের অ্যাসোসিয়েটেড কোনো সিমটম থাকে, লাইক পেটে ব্যথা বা পেচ্ছাপে জ্বলন, এইসব থাকলে আমরা ইউজুয়ালি ভাবি যে এই কারণটা হচ্ছে মেনলি urinary tract infection থেকে। আর এতে যদি পেচ্ছাপে জ্বালা বা কোনো রকম ব্যথা না থাকে, সেক্ষেত্রে আমাদের প্রথম মাথায় যেটা আসে সেটা হচ্ছে কোনো রকম কিডনি ক্যান্সার বা ব্লাডারে ক্যান্সার আছে কিনা। এছাড়াও যে কারণগুলোতে পেচ্ছাপে রক্ত বেরোতে পারে সেগুলোর মধ্যে আপনার যদি কিডনিতে আঘাত লাগে সেক্ষেত্রে আপনার পেচ্ছাপে রক্ত বেরোতে পারে, বা আপনার যদি ক্রনিক কিডনি ডিজিজ, যেখানে গ্লোমেরুলাস, যেগুলো কিডনির ফাংশনিং ইউনিট, সেখানে যদি কোনো রকম ইনফ্লামেশন থাকে সেক্ষেত্রেও আপনার পেচ্ছাপে রক্ত বেরোতে পারে। এই পেচ্ছাপে যদি রক্ত দেখা যায় তো এই জিনিসগুলো আমাদের ইনিশিয়ালি কিছু ইনভেস্টিগেশন করতে হয়। আমরা ইনভেস্টিগেশনটা সেগ্রিগেট করতে পারি যদি পেচ্ছাপের সাথে ব্যথা বা জ্বালা থাকে, সেক্ষেত্রে আমরা ইউরিন টেস্ট, যেটাতে routine examination and culture examination আমরা করব। এছাড়াও একটা আলট্রাসোনোগ্রাফি করা উচিত যে আমাদের সোর্স অফ ইনফেকশনটা কোথায়, বা এক্ষেত্রে অনেক সময় স্টোনও থাকে, তাহলে সেটাও আমরা ডিটেক্ট করতে পারবো। এর সাথে আমাদের একটা নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান, যেই টেস্টটা হলে আমরা যদি সাসপেক্ট করি there is a kidney stone, সেক্ষেত্রে আমাদের সিটি স্ক্যান খুবই হেল্প করে। আর যে ক্ষেত্রে পেচ্ছাপে কোনো রকম ব্যথা বা জ্বালা নেই, তো সেক্ষেত্রে আপনাদের অলরেডি আমি বলেছিলাম যে কিডনি ক্যান্সার বা ব্লাডারে ক্যান্সার, এটা আমরা সাসপেক্ট করি। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে একটা contrast enhanced C T scan of the kidney, ureter, bladder and prostate. এছাড়াও আমাদের যেটা করতে হবে একটা সিস্টোস্কোপি, সেটা একটা ক্যামেরা টেস্ট, যেটা পেচ্ছাপের রাস্তার থ্রু দিয়ে পেচ্ছাপের থলিটা আমরা দেখতে পাই অন ডিরেক্ট ভিশন। তো আমরা এখন ডিসকাস করব এই জিনিসগুলো কি করে আমরা ট্রিট করতে পারি। যদি in case there is a urinary tract infection, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিট করি এবং সোর্স অফ ইনফেকশনটাকে যাতে আমাদের ইরাডিকেট করা যায় সেরকম ব্যবস্থা করতে হয়। এছাড়াও KidneyStone থাকতে পারে বা ইউরেটারে স্টোন থাকতে পারে বা ব্লাডারে স্টোন থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের স্টোনটাকে ট্রিটমেন্ট করতে হবে। স্টোনের ট্রিটমেন্ট ডিপেন্ড করে size of the stone R location of the stone as well as density of the stone. এছাড়া থাকতে পারে হচ্ছে কিডনি ক্যান্সার বা ব্লাডার ক্যান্সার, এক্ষেত্রে আমাদের ট্রিটমেন্টটা ইউজুয়ালি সার্জারি, সাথে additional treatment in the form of chemotherapy or immunotherapy লাগতে পারে। তাহলে আপনি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা প্রিভেন্ট করবেন কি করে? এক্ষেত্রে জল খেতে হবে, specially in case of females vaginal হাইজিনটা maintain করতে হবে। আর রিগার্ডিং KidneyStone, এক্ষেত্রে হাইড্রেশনটা খুব ইম্পর্টেন্ট। যাদের কোনো লিমিটেশন দেওয়া নেই বাই আদার ডক্টরস যে এনাদের জলের পরিমাণটা কমানো উচিত, এছাড়া সবারই মোটামুটি আড়াই থেকে তিন লিটার জল সারাদিনে খাওয়ার কথা। এছাড়াও in case of bladder cancer or kidney cancer যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে স্মোকিং যারা করেন ওটা ছাড়তে হবে, because it is a very strong risk factor for causing bladder cancer or even kidney cancer. এছাড়াও কোনো কেমিক্যালস এর সংস্পর্শে যারা কাজ করেন তাদের সাবধানে থাকতে হবে। এরকম পেচ্ছাপে রক্ত দেখা গেলে সেক্ষেত্রে আমি বলবো আপনার নিকটবর্তী কোনো ইউরোলজিস্টদের সাথে দেখা করে আলোচনা করুন। আমরা at Vivacity are there to help you and serve you. In that case you can also be coming to this hospital and get a consultation. এই সমস্যা ছাড়াও আপনার যদি আরো কোনো সমস্যা থাকে যেটা আপনি আমাদের সাথে ডিসকাস করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি আপনার প্রশ্ন দিতে পারেন। আমাদের expert team at Vivacity is going to respond to you quickly so that we can solve the problem together. Vivacity হসপিটালে আমাদের মুক্তি যোগা উইং আছে। এই মুক্তি যোগাতে আপনারা নিজেদের এনরোল করতে পারেন, তাতে আপনাদের ফিজিক্যাল এবং মেন্টাল ওয়েলবিং এর দিকটা দেখা হবে। অনেক সময় কিছু সমস্যা মেন্টালি গ্রো করে, সো সেই সমস্যা থেকে আপনারা রিলিফ পেতে পারবেন। আর আমাদের আরেকটা উইংও আছে যেটা দেখে আমাদের ডায়েটিশিয়ানরা। অনেক ডিজিজে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন বা ডায়েট মডিফিকেশন হেল্প করে, সুতরাং আমাদের ওই উইংয়েও আপনারা কনসাল্ট করে নিজেদেরকে অনেক ভালোভাবে সুস্থ রাখতে পারেন। Thank you.